রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
জরুরি বিল পাস করানো নিয়ে তোড়জোড় আর নেতামন্ত্রীদের দৌড়দৌড়ি চলছিল যথারীতি।
मैम, हमारे कॉन्स्टिट्यूएंसी में
এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবচেয়ে আস্থাভাজন তিন লেফটেন্যান্ট, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সতর্ক নজর রাখছিলেন একটি প্রতিবেশী দেশের খুব গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের দিকে।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন, মানে এর এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে।
Could set Bangladesh on fire. Over in the Caribbean, they're bracing for war. Donald Trump is deploying more firepower and on the verge of designating the Venezuelan president a terrorist. But
কিন্তু যারা আজকে রায়গুলি দিচ্ছেন আমরা আপনাদের চিনে রাখছি, ছাড়বো না, এটা তারা ছাড়া পাবে না, আমি জানি।
The issue of trade did not come up in any of these.
Sheikh হাসিনাকে ফেরত দিতে আন্তর্জাতিকভাবে হুমকি আসছে ইন্ডিয়ার মধ্যে এবং বারংবার চিঠি পাঠানোর পর ডক্টর ইউনূস বারবার নতুন পদক্ষেপ গ্রহণ করেছেন এবং বলেছেন আমরা সেটা পাচ্ছি ইন্ডিয়া থেকে।
Yes, we have received the request and this request is being examined.
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, এবার হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত তার কার্যক্রম শুরু করেছে।
ইন্ডিয়া থেকে বললেন আমরা শেখ হাসিনাকে ফেরত দেব বাংলাদেশে, তবে তার মধ্যে কিছু শর্ত আমাদের থাকবে। এই শর্তগুলো ডক্টর ইউনূসকে মানার আহ্বান করেছেন।
We remain committed to the best interest of the people of Bangladesh.
আমি আর পারছি না শেখ হাসিনাকে দেশে রাখতে, ক্রমশই চাপ বেড়েই চলছে ভারতের ওপর, এমনটাও জানিয়েছেন নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী।
शामिल होने के लिए बांग्लादेश के निर्णय का हम स्वागत करते हैं।
ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন পুরো ইন্ডিয়ানরা এখন আর চাচ্ছে না শেখ হাসিনাকে দেশে রাখতে, তাকেও শাস্তির আওতায় আনতে বলতেছেন। এবং ইন্ডিয়ার যারা লোকজন রয়েছে শুধুমাত্র তারাই এটাও না, এটা ক্ষান্ত নেই তাদের সংসদেও কঠিন ভাবে লেগেছেন যে তাকে কেন, কোন যুক্তিতে তাকে ভারতে রাখা হয়েছে এবং ট্রাইব্যুনালে এইভাবে চাচ্ছে, তার নামে মানে ফাঁসির আদেশ হয়েছে। এই ফাঁসির আদেশ প্রাপ্ত একজন আসামি কিভাবে ইন্ডিয়ার মধ্যে থাকে? দর্শক, এবার নরেন্দ্র মোদীকে কিন্তু একদম পুরো আন্তর্জাতিক লেভেলে একটা চাপ পাওয়ার পর এবং দেশের চাপ, সংসদের চাপ, তাদের নিজের সংসদের চাপ, অন্যান্য মন্ত্রী এমপিরা ধরতেছেন, এবার কিন্তু আর ঠাঁই পাচ্ছে না, ফিরে দিতেই হচ্ছে। এটা দিতে না চাইলেও দিতে হচ্ছে শেখ হাসিনাকে। দর্শক, ডক্টর ইউনূস কি খেলা খেললেন যার মাধ্যমে এইরকম গরম করে তুললেন ইন্ডিয়াকে? দর্শক, আজকের এই ভিডিওগুলো, প্রতিবেদনগুলো দেখলেই আমরা বুঝতে পারবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে যদি আপনারা জানতে চান। চলুন আমরা সরাসরি শুনতে থাকি।
আইনের শাসন নাই, বিচার ব্যবস্থার যা অবস্থা, আর কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন, ওটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। সাধারণ আইনে মামলা করে একদিকে সেই মামলাও আছে, আবার এখানেও বিচার করে। কেন? কোনো নিয়মের বালাই নাই। অতি দ্রুত রায় দিয়ে যাচ্ছে, সবার ভিতরে যে কোনো একটা বানিয়ে বুনিয়ে রায় দিয়ে দিল। কিন্তু যারা আজকে রায়গুলি দিচ্ছেন আমরা আপনাদের চিনে রাখছি, ছাড়বো না, এটা তারা ছাড়া পাবে না, আমি জানি। জনগণের আদালত বড় আদালত, জনগণের শিক্ষা একদিন তারা পাবেই, এটাই আমার বিশ্বাস। আজকে বাংলাদেশের ভাবমূর্তি কিচ্ছু নেই, সব নষ্ট। কাজে এই জঙ্গির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সকলে ঐক্যবদ্ধ হয়ে আগে দেশটাকে এদের জঙ্গিদের হাত থেকে উদ্ধার করে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। আমাদের যে সকল নেতাকর্মী জেলখানায় বন্দী তাদের মুক্ত করতে হবে। আমাদের অর্থনৈতিক উন্নয়নের গতিশীলতা বৃদ্ধি করে মানুষের জীবন মান আরো উন্নত করব, এটাই আমাদের লক্ষ্য। আর আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, এই নিষিদ্ধ আমরা মানি না, নিষিদ্ধ করবার অধিকার তাদের নাই। আমরা এখন আমি নির্বাচিত প্রতিনিধি, এটা তাদের মনে রাখতে হবে। আমি তো রিজাইন করিনি। একটা জিনিস আপনারা বোধহয় দেখবেন, এটা আমি বলে দিচ্ছি, আমি হয়তো একটু আগাম কথা বলি, অনেকের তখন পছন্দ হয়নি যে ইউনূসের মতো হ্যাঁ একটা ভালো মানুষ, আমি কেন এত বলি। কিন্তু আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ, সারা বিশ্বব্যাপী মানুষকে হারে ভাই টের পাচ্ছে এবং দেখতে পাচ্ছে এই লোকটা ভিতরে ভিতরে কি ছিল। এত অর্থ সে কোথা থেকে পায়? 666 কোটি টাকা যদি কারো ইনকাম ট্যাক্স, কত টাকা থাকলে 666 কোটি টাকার তার ট্যাক্স হয়, একবার একটা চিন্তা করে দেখেন। এই লোকটা এই টাকার উৎস কি, এটা কেউ কখনো জিজ্ঞেস করেনি কেন? আমি দেশে বিদেশে, আমাদের দেশের ভিতরে বা আন্তর্জাতিক বুদ্ধিজীবী জ্ঞানী গুণী সবাইকে আমি জিজ্ঞেস করবো, কেউ কোনোদিন এই কথাটা ভাবলেন না যে লোকটা টাকা আসে কোত্থেকে? বাংলাদেশটাকে নিয়ে এসে ছিনিমিনি খেলছে। সাংবিধানিক ভিত্তি যার নাই সে ক্ষমতা দখল করাতে অনেকে খুব বাহবা দিল যে এইরকম লোক আসছে, বাংলাদেশ একেবারে শান্তির দেশে বয়ে যাবে। কিন্তু শান্তির পরিবর্তে যে অশান্তির সৃষ্টি করেছে, যেভাবে জঙ্গিদের ছেড়ে দিয়ে আজকে জঙ্গি রাজত্ব, এই ছাত্ররা কোটা আন্দোলনের নামে, কোটা তো ছিলই না, আমরা তো বাতিলই করে দিয়েছিলাম। তারপরে এই আন্দোলন 15 জুলাই পর্যন্ত তাদের গায়ে কিন্তু একটা টোকাও দেওয়া হয়নি। কিন্তু তারপর যখন এই ছাত্র নামধারীরা মেট্রো রেলে আগুন, পুলিশকে হত্যা, সেই এনায়েতপুরে, এই সিরাজগঞ্জের এনায়েতপুরের থানায় প্রকাশ্য দিবালোকে পুলিশদের পিটিয়ে পিটিয়ে 13 জন পুলিশকে হত্যা করলো, এবং সেটা তারা স্বীকার করেছে। সমন্বয়ক একজন এনসিপি লিডার হাসিব বলল, পুলিশ হত্যা করেছিল আর মেট্রো রেলে আগুন দিয়েছিল বলেই কিন্তু তাদের বিপ্লব সফল হয়। বিএনপির নেতা সিরাজগঞ্জের, সে তো প্রকাশ্যে মিটিংয়ে বলল পুলিশকে মেরে তাদের কোমর ভেঙে দিয়েছে বলেই আন্দোলন সফল হয়েছে। সে ইসলামিক এক পার্টির নেতা, সে আবার দাবি করলো সেও পুলিশকে মেরেছে। আর এনসিপির বেশ অনেকে তো গর্বস্বরে বলল যে পুলিশকে সে এমন মার দিয়েছে যে আর ওরা কোমর সোজা করে যেন দাঁড়াতে না পারে, তার জন্য তাদের আন্দোলন সফল হয়েছে। এখানে আমার প্রশ্ন, আমাদের অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীর বিরুদ্ধে সন্ত্রাসের মামলা দেওয়া হচ্ছে, বিস্ফোরকের মামলা দেওয়া হচ্ছে। আমি নিজেও একজন, আমি নাকি খুনি, আমাকে তো মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে। কিন্তু একটা কথা যে ঠিক আছে, যাদেরকে হত্যা করেছে তারা বলছে, এই হত্যাটা হলো কেন, কারা করলো? আর এই যে এত মানুষকে, পুলিশকে হত্যা করা হলো, আওয়ামী লীগ নেতাকে হত্যা করা হলো, যুবলীগের নেতাদের হত্যা করা হলো, পা বেঁধে ঝুলিয়ে রাখা হলো, কই একবারও তো সে কথা বলা হয় না যে কারাই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, কারা এদেরকে মেরেছে, কারা পা বেঁধে ঝুলিয়েছে। ছবি আছে, ছবি দেখে দেখে এদেরকে তো খুঁজে বের করা যায়, সেটা কেন করছে না? এটা তো তদন্ত করা হলো না। আবু সাইদ, মুগ্ধ, আনাস, অমুক সব যারা মারা গেছে, হ্যাঁ আমি প্রত্যেক ফ্যামিলিকে ডেকেছি, আর্থিক সহায়তা দিয়েছি, সান্ত্বনা দিয়েছি, আহতদের চিকিৎসা ব্যবস্থা করেছি। 5ই আগস্ট পর্যন্ত প্রত্যেকে বিনা পয়সা চিকিৎসা পেয়েছে, দিয়েছি আমি। ভালো মন্দ সবই ছিল, আমার যুব ছাত্রলীগ, যুবলীগ এবং এই সমন্বয়ক অমক সমক বহু অনেকজন অনেকেই ছিল। সবার ট্রিটমেন্ট কিন্তু আমরা বিনা পয়সা করে দিয়েছি। মানুষকে মানুষ হিসেবেই দেখেছি। আমি এটা বলিনি যে এদের চিকিৎসা করতে পারবো না, কিন্তু গোপালগঞ্জে যখন আমাদের নেতা কর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো, অন the spot 4 জন মারা গেল, আরেকজন তো পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা দেওয়া যাবে না, স্বাস্থ্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছে চিকিৎসা দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে ইউনূসের ইচ্ছা। তাহলে আপনারা বুঝতে পারেন যে লোকটা কি ধুরন্ধর। আজকে এত যে মানুষ মারা গেল, এত অগ্নিসন্ত্রাস, লুটপাট, সিরাজগঞ্জে আমাদের নেতাদের বাড়ি পোড়ানো হলো, ইউনিয়ন পর্যায় পর্যন্ত কোনো নেতার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান নাই, সব পুড়িয়ে দেওয়া হয়েছে, সব জায়গায় আগুন, নিঃস্ব করে দিচ্ছে। মানে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে শারীরিকভাবে নির্যাতন, জেল জুলুম, অত্যাচার অথবা খুন করে ফেলছে, আগুনে পোড়াচ্ছে, পাশাপাশি অর্থনৈতিকভাবেও তাদেরকে একেবারে পঙ্গু করে দিচ্ছে। এটা হচ্ছে ইউনূসের মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনের ফলে এটা করে যাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কেন? আওয়ামী লীগের অপরাধটা কি? খুন করবে ইউনূস তার বাহিনী দিয়ে, তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে সে ওখানে বসে চক্রান্ত করে করে মানুষ হত্যা করবে, আর সব দায় আওয়ামী লীগের উপর দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। এই সাহস পায় কোত্থেকে? সে কি জনগণের ভোট নিয়ে এসেছে? আসুক না, আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, আসে দাঁড়াক, আমার যে কোনো একটা নেতা কর্মীকে আমরা দাঁড় করাবো, তাদের সাথে ইলেকশনে জিততে পারে কিনা ইউনূস আমি দেখতে চাই। যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার তার কোনো অধিকার নাই, কারণ সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, এই দখলকারী কোনো লিগ্যাল রাইট নাই, এটা তাকে মাথায় রাখতে হবে। আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই নিষিদ্ধ হয়ে যায় না। আওয়ামী লীগ 1949 সাল থেকেই জনগণের জন্য সংগ্রাম করে এই সংগঠন, আর সেই আওয়ামী লীগকে অবৈধ ক্ষমতা দখলকারী বলে দিল নিষিদ্ধ, আর নিষিদ্ধ হয়ে গেল। আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না। আওয়ামী লীগ এই দেশের প্রাণ। আওয়ামী লীগ এই দেশ সৃষ্টি করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে।
কাজে আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে বলবো, সবাইকে মনোবল শক্ত রেখে চলতে হবে। কাজে সিরাজগঞ্জে আগুন দিয়েছে, সেই ঘরের ভিতর আমার নেতাকর্মীরা পুড়ে মারা গেছে, তার কিন্তু কোনো মামলা না, বিচার না, কিচ্ছু না, মামলা করা যাবে না। আইনের শাসন নাই, বিচার ব্যবস্থার যা অবস্থা, আর কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন, ওটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। সাধারণ আইনে মামলা করে একদিকে সেই মামলাও আছে, আবার এখানেও বিচার করে। কেন? কোনো নিয়মের বালাই নাই। অতি দ্রুত রায় দিয়ে যাচ্ছে, সবার ভিতরে যে কোনো একটা বানিয়ে বুনিয়ে রায় দিয়ে দিল। কিন্তু যারা আজকে রায়গুলি দিচ্ছেন, আমরা আপনাদের চিনে রাখছি, ছাড়বো না, এটা তারা ছাড়া পাবে না, আমি জানি। জনগণের আদালত বড় আদালত, জনগণের শিক্ষা একদিন তারা পাবেই, এটাই আমার বিশ্বাস। আজকে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেন কি অবস্থা, কড়াইল বস্তিতে আগুন দিয়ে পুড়িয়ে কয়েক হাজার মানুষকে একবার নিঃস্ব করে দিল। কারণ ওই জায়গায় নাকি নতুন কি প্রজেক্ট করবে ইউনূসের, পয়সা বানানোর যা যা ফন্দি সবই আছে। মানে আজকে চাঁদাবাজ, জঙ্গি, সন্ত্রাসীদের স্বর্ণযুগ বাংলাদেশে। আমি সারা বাংলাদেশটাকে একটা অর্থনৈতিকভাবে কোথায় নিয়ে গেছিলাম, একটা উন্নত দেশে নিয়ে গেছিলাম। 7,97,000 কোটি টাকার বাজেট রেখে এসেছিলাম, আর এখন 3 লক্ষ কোটি টাকার উপরে ঋণ খেলাপি, 46টি বড় হিসাব উধাও। টাকাগুলি কোথায় গেল, কিভাবে টাকাগুলি পাচার করে নিয়ে গেল, কেউ বলতে পারবে না। ইউনূসের এই দুঃশাসনে আজকে দরিদ্র আরো দরিদ্র হচ্ছে। যেখানে আমি দারিদ্র্যের হার 18 ভাগে নামিয়ে এনেছিলাম, আর হত দরিদ্রের হার 5 ভাগে নামিয়ে এনেছিলাম। আজকে সব বেড়ে গেছে। শুধু তাই না, আমি যে 5 কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে পরিণত করেছিলাম, তাদের জীবনমান উন্নত করেছিলাম, আজকে সেখানে দেখা গেল 6 কোটি মানুষ আবার দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। কি দক্ষ শাসক আর কি চমৎকার ব্যবস্থাপনা তার। একটা যোগ্যতা সে দেখালো, জঙ্গি হিসেবে সে যে পারদর্শী, এটা সে খুব ভালোভাবে দেখালো। এটাই হলো অবস্থা। যেভাবে নির্যাতন ঘরের মধ্যে ঢুকে ঢুকে, আজ আমাদের প্রত্যেকে মনে জোর রাখতে হবে, শক্ত হতে হবে। জনগণ আমাদের সাথে আছে। আজকে জনগণের পেটে খাবার নাই, দিনমজুরের পেটে খাবার নাই, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, প্রায় 300-400-র উপর তো গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছোট বড় মিলে বন্ধ হয়ে গেছে। বড় বড় ইন্ডাস্ট্রি তো 245টার মতো বন্ধ, আর তারপর তো ছোটোখাটো যেগুলি সাব কন্ট্রাক্ট করতো সব একেবারে বসে গেছে, লেবাররা সব বেকার হয়ে গেছে, তাদের কাজ নাই। তার উপর জিনিসের দাম, সারা বিশ্বব্যাপী চালের দাম কমে গেছে, বাংলাদেশে বেড়ে যাচ্ছে। ভারতীয় চাল কিনবে সিঙ্গাপুর থেকে, আর ভারতীয় চাল কিনবে দুবাই থেকে। কেন? এটা কোন খেলা আবার? কাজে সেইভাবে আমাদের সবাইকে এখন এক হয়ে কাজ করতে হবে, নামতে হবে। কোনো কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারবে না। এখানে আমাদের অনেক নেতাকর্মীরা আজকে জেলখানায় মানবেতর জীবন যাপন করছে, কারা নির্যাতন করে জেল হত্যা তো প্রতিনিয়ত চলছে, প্রতিনিয়ত চলছে। ইউনিয়ন, ওয়ার্ড, বিভিন্ন জায়গায় আমাদের নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে, ছাত্রদের হত্যা করা হচ্ছে, জেলখানা হত্যা করা হচ্ছে। হ্যাঁ, বড় বড় একটু একটু চেনা পরিচিত হলে সবাই জানতে পারে, কিন্তু আসলে তা না। আমার কাছে যত খবর আসে, কোথায় গাইবান্ধা ইউনিয়নের এক ছাত্রলীগ নেতাকে সেখানে জেলখানে হত্যা করলো, ঠিক এইভাবে আমি একটা দুটো দৃষ্টান্ত দিলাম, কারণ অনেক সময় নিতে চাই না। এরকমভাবে সারা বাংলাদেশে এগুলি সমস্ত হিসাব রাখতে হবে, এবং কারা এটা করছে তাদেরও। এভাবে চলতে পারে না একটা দেশ। আজকে বাংলাদেশের ভাবমূর্তি কিচ্ছু নেই, সব নষ্ট। কাজে এই জঙ্গির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সকলে ঐক্যবদ্ধ হয়ে আগে দেশটাকে এদের জঙ্গিদের হাত থেকে উদ্ধার করে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। আমাদের যে সকল নেতাকর্মী জেলখানায় বন্দী তাদের মুক্ত করতে হবে। আমাদের অর্থনৈতিক উন্নয়নের গতিশীলতা বৃদ্ধি করে মানুষের জীবন মান আরো উন্নত করব, এটাই আমাদের লক্ষ্য। আর আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, এই নিষিদ্ধ আমরা মানি না, নিষিদ্ধ করবার অধিকার তাদের নাই। আমরা এখন আমি নির্বাচিত প্রতিনিধি, এটা তাদের মনে রাখতে হবে। আমি তো রিজাইন করিনি। কাজে জঙ্গি দ্বারা ক্ষমতা দখল করে আমাদের নিষিদ্ধ করলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না, হবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া সংগঠন, এদেশের স্বাধীনতা আমরা এনে দিয়েছি। কাজে বাংলাদেশ আছে, বাংলাদেশ থাকবে, বাংলাদেশ এই দেশের মানুষের ভাগ্য আবার পরিবর্তন করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গ।
দর্শক, এরকম আলোচিত এবং সংশ্লিষ্ট ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সব সময় মানে নিত্য নতুন যে ঘটনাগুলো ঘটতেছে এবং আপডেট যে নিউজটা আসতেছে সেটাই শুধুমাত্র AR Rakib bro YouTube channel থেকে পাবলিক করা হয়। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রত্যেক আপডেট আপনি পেয়ে যান। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।